তো গাইস, ভিডিওটা শুরু করা প্রথমে চলো প্রিভিউটা দেখে নিই। এটাই ছিল আজকের প্রিভিউ। তোমরা প্রিভিউ যে ভিডিওটা দেখলে, এই ভিডিওটা কিন্তু আজকের ভিডিওতে আমি এডিট করা শেখাবো। সো যারা এই কাজটা শিখতে চাও তোমাদের জন্য কিন্তু ভিডিওটা বানানো। এই টেমপ্লেটটা কিন্তু অনেক ট্রেন্ডিংয়ে চলছে। অনেকজনে আমাকে কমেন্টে বলছো যে ভাই এই টেমপ্লেটটা আমরা কি করে ইউজ করব, তার জন্য কিন্তু আজকের ভিডিওটা নিয়ে আসা। সো যারা এই কাজটা শিখতে চাও তোমাদের জন্য কিন্তু ভিডিওটা বানানো। তোমরা কিন্তু ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে। ভিডিওটা লাস্ট পর্যন্ত না দেখলে কিন্তু তোমরা কিছুই বুঝতে পারবে না। তো ভিডিওটা শুরু করার আগে তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো পেজটাকে ফলো করে ভিডিওটা শেয়ার করতে একদমই ভুলবে না। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক।
তো বন্ধুরা, টেমপ্লেটটা ইউজ করার জন্য সবার প্রথমে তোমাদের ফোনে capcut অ্যাপটা ইনস্টল করা থাকতে হবে, না হলে কিন্তু হবে না। তোমাদের ফোনে যদি capcut অ্যাপটা ইনস্টল থাকে তাহলে তো ভালোই, আর যদি না থাকে তাহলে তোমরা capcut অ্যাপটা ইনস্টল করে নেবে ক্রোম ব্রাউজার থেকে। আর তোমরা যদি এই ভিডিওটা ইন্ডিয়া থেকে দেখে থাকো তাহলে কিন্তু তোমরা ভিপিএনটা কানেক্ট করে নেবে। ভিপিএনটা কানেক্ট করে নেওয়ার পরে তোমরা ক্রোম ব্রাউজারে চলে যাবে। যার পরে তোমরা উপরে সার্চ করবে ICAL CapCut template. তোমরা স্ক্রিনে পরে যে নামটা দেখতে পাচ্ছ তোমরা এই নামটা লিখে সার্চ করবে। সার্চ করার পরে প্রথমে যে ওয়েবসাইটটা আসবে তোমরা সেই ওয়েবসাইটটাতে ক্লিক করবে। ওয়েবসাইটটাতে ক্লিক করার পরে তোমরা একটু নিচের দিকে চলে আসবে। আসার পরে দেখতে পাবে এরকম একটা ইন্টারফেস। তোমরা নিচে দেখতে পাচ্ছ ইউজ টেমপ্লেট ইন capcut, তোমরা এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে কিন্তু এখানে তোমাদেরকে নো ইন্টারনেট দেখাবে। তোমাদের কাছে যদি ভিপিএনটা না কানেক্ট থাকে তাহলে কিন্তু তোমাদের এখানে নো ইন্টারনেট দেখাবে। তোমরা কিন্তু অবশ্যই ভিপিএনটা কানেক্ট করে নেবে। তারপরে কিন্তু তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তোমরা নিচের দিকে দেখতে পাচ্ছ ইউজ টেমপ্লেট, তোমরা এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে তোমাদের গ্যালারির সমস্ত ফটো বা ভিডিও সব কিন্তু এখানে শো করবে। তোমরা যেটা এডিট করবে তোমরা কিন্তু এখান থেকে সেটা সিলেক্ট করে নেবে। ভিডিওটা সিলেক্ট করার পরে তোমরা নিচ থেকে নেক্সটে ক্লিক করবে। নেক্সটে ক্লিক করার পরে তোমাদের এখানে লোডিং চলবে। তোমাদের এখানে কিন্তু লোডিং হয়ে গেলে ভিডিওটা হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ গাইস, আমার এখানে কিন্তু ভিডিওটা কমপ্লিট হয়ে গেছে। তো ভিডিওটা সেভ করার জন্য তোমরা উপরে দেখতে পাচ্ছ এক্সপোর্ট লেখা, তোমরা এখানে ক্লিক করবে। দিয়ে তোমরা উপরে দেখতে পাচ্ছ সেভ টু ডিভাইস, তোমরা এখানে ক্লিক করবে। দিয়ে কিন্তু তোমাদের ভিডিওটা গ্যালারিতে সেভ হয়ে যাবে।
তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, আর এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো পেজটাকে ফলো করে ভিডিওটা শেয়ার করতে একদমই ভুলবে না। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত ছিল। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। খোদা হাফেজ।